আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম মোগলির জঙ্গল যাত্রা। বন্যের হৃদয়, জঙ্গলের ডাক, পাখির কিচিরমিচির এবং ঝরঝরে পাতার শব্দে জীবন্ত একটি প্রাণবন্ত জঙ্গলে মোগলি নামে একটি অল্প বয়স্ক ছেলে একটি বন্ধুত্বপূর্ণ নেকড়ে প্যাক আবিষ্কার করে। মোগলি তার মানব পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে নেকড়েরা তাকে তাদের একজন হিসাবে বড় করার সিদ্ধান্ত নেয়া। মোগলি বড় হওয়ার সাথে সাথে সে জঙ্গলের পথ শিখেছে, বিভিন্ন প্রাণীর সাথে বন্ধুত্ব করছে এবং তার নতুন বাড়ির দুঃসাহসিক চেতনাকে আলিঙ্গন করছে। প্রাণীদের বিজ্ঞ পরিষদ। মোগলি জঙ্গলের সাথে আরও পরিচিত হওয়ার সাথে সাথে তিনি প্রাণীদের বিশেষ কাউন্সিল সম্পর্কে জানতে পারেন যা বন্যের আইন নিয়ন্ত্রণ করে। একদিন তাকে একটি সমাবেশে আমন্ত্রণ জানানো হয় যেখানে সমস্ত জঙ্গলের প্রাণীরা প্রকৃতির গুরুত্বপূর্ণ ভারসাম্য নিয়ে আলোচনা করে। মোগলি মনোযোগ সহকারে শোনেন, উপলব্ধি করেন যে সমস্ত জীবন্ত প্রাণীকে সম্মান করা এবং বাস্তুতন্ত্রে তাদের ভূমিকা বোঝা কতটা গুরুত্বপূর্ণ। বালুর সাথে নতুন বন্ধুত্ব। জঙ্গলের মধ্য দিয়ে ঘুরে বেড়ানোর সময় মোগলি বালুর মুখোমুখি হয়, একটি প্রেমময় এবং উদ্বেগহীন ভালুক। বালু মোগলিকে জীবন উপভোগ করা এবং মজা করার গুরুত্ব শেখায়।
তারা হাসাহাসি করে এবং একসাথে অন্বেষণ করে। বালু মোগলিকে দেখায় যে কীভাবে মধু খুঁজে পেতে হয় এবং জঙ্গলের তালে নাচতে হয়। তাদের বন্ধন গভীর হয় এবং মোগলি বন্ধুত্বের আনন্দের প্রশংসা করতে শেখে। বাঘিরার সাথে রহস্যময় সাক্ষাৎ। একদিন নদীর ধারে খেলার সময় মোগলি বাঘিরার সাথে দেখা করে।
মসিন এবং গানি কালো প্যান্থার। বাঘিরা মোগলিকে সাহস, দায়িত্ব এবং নিজের প্রতি সত্য হওয়ার গুরুত্ব সম্পর্কে মূল্যবান জীবনের পাঠ শেখায়। তিনি জঙ্গলের রোমাঞ্চকর গল্প শেয়ার করেন, মোগলিকে তার দুঃসাহসিক মনোভাব গ্রহণ করতে উৎসাহিত করেন। দুজনের মধ্যে একটি দৃঢ় বন্ধুত্ব গড়ে ওঠে যা মোগলিকে সামনের চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে সাহায্য করে।
শহরের প্রলোভন কৌতূহল মোগলিকে কাছের একটি মানব গ্রামে নিয়ে যায়, যেখানে সে প্রথমবারের মতো মানুষের বিশ্ব প্রত্যক্ষ করে। তাদের রীতিনীতি এবং উপায়ে মুগ্ধ হয়ে মোগলি এই নতুন ভূমি অন্বেষণ করতে প্রলুব্ধ হয়। যাই হোক, তিনি শীঘ্রই
বুঝতে পারেন যে জঙ্গলই তার আসল বাড়ি, বন্ধু এবং সাহসিকতায় ভরা। শের খানের হুমকি। মোগলি প্রাণীদের কাছ থেকে জানতে পারে যে শের খান, হিংস্র বাঘ, তাড়া করছে এবং তাকে শিকার করতে চায়। ভীত কিন্তু দৃঢ়প্রতিজ্ঞ, মোগলি তার বন্ধুদের সাহায্যে বিপদের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়া। একসাথে মোগলি, বাঘিরা এবং বালু শের খানকে ছাড়িয়ে যাওয়ার এবং তাদের জঙ্গলের বাড়ি রক্ষা করার জন্য একটি পরিকল্পনা তৈরি করে। শের খানের সাথে শোডাউন। একটি রোমাঞ্চকর ক্লাইম্যাক্সে মোগলি এবং তার পশু বন্ধুরা একটি তীব্র শোডাউনে শেরে খানের মুখোমুখি হয়। চতুর কৌশল এবং দলগত কাজ দিয়ে তারা শক্তিশালী বাঘকে ছাড়িয়ে যেতে পরিচালনা করে। মোগলি বীরত্ব এবং শক্তি দেখায়, প্রমাণ করে যে সে জঙ্গলের অন্তর্গত। জঙ্গলের হৃদয়। সফলভাবে শের খানের মোকাবিলা করার পর মোগলি জঙ্গলের প্রাণীদের মধ্যে একজন নায়ক হিসেবে পালিত হয়। সে বুঝতে পারে যে সে যেখান থেকেই আসুক না কেন, তার হৃদয় জঙ্গলেরই। জঙ্গল এবং এর বাসিন্দাদের রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে মোগলি তার বন্ধুদের সাথে বনে থাকার সিদ্ধান্ত নেয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।